সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনাদেরকে আনারের কিছু জাত সম্পর্কে বলবো এবং ফল সহ গাছের কিছু ভিডিও দেখাবো। এই ভিডিও অন্য কোনো নার্সারি থেকে আপনারা দেখতে পাবেন না, এটা একমাত্র মহাস্থান নার্সারি থেকে দেখতে পাবেন। আর মহাস্থান নার্সারি থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে চারা গাছগুলো, সুন্দর কোয়ালিটি সুন্দর মানের যে চারা গাছগুলো, এখান থেকে এই চারা গাছগুলো আপনারা পাবেন। এই কাছে নিয়ে আসেন একটু, এই যে ফলটা দেখান, এই যে দেখেন গাছে ফল ধরে আছে, একটা গাছে দুইটা তিনটা ফল ধরে আছে। এবং গাছটা ব্যাগটা দেখেন অনেক বড় ব্যাগে দেওয়া আছে। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। তো এই গাছগুলো একটু দেখাই। এই যে দেখেন, এই গাছটি অনেক সুন্দর, একটু বড় ব্যাগে। এই গাছটিতে কিন্তু ফল আসেনি, কিন্তু অসংখ্য ফুল আছে। এই যে দেখেন এগুলো ফুল, এই গাছগুলোতে অসংখ্য ফুল আছে। 8 থেকে 10 টাকা করে আপনারা আনার বা বেদানা খাইতে পারবেন এক একটা গাছ থেকে। তো আমাদের কাছে এরকম গাছ অসংখ্য আছে। একটু দূরে থেকে দেখান, আমি একটু গাছটা আগে দেখাই। এই যে গাছটা দেখেন অনেক সুন্দর ঝোপড়ালো এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এবং একটা গাছে দেখেন কতগুলো ফল ধরে আছে। এখানে হচ্ছে দুইটা ফল ধরে আছে, এই পাশে দুইটা ফল, এবং গাছে এই যে এই পাশে একটা, এই যে পাশে ফুলও আছে। প্রায় 4টা 5টা ফল আছে এবং 3-4টা ফলও ধরে আছে। এইরকম সুন্দর মানের গাছগুলো নিতে হলে অবশ্যই মহাস্থান নার্সারি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো একটু বলি। এখানে অস্ট্রেলিয়ান আনার পাবেন এবং সুপার ভাগোয়া আনার পাবেন। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের আনার, বিদেশি জাত। এগুলো সরাসরি ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসা হয়। এবং যেটা বাংলাদেশের থাই আনার, এটাও আমাদের কাছে আছে। যারা ভাবতেছেন বা অস্ট্রেলিয়ান বা সুপার ভাগোয়া এগুলো একটু দাম বেশি, আমরা দেশি যে আনার, বাংলাদেশি থাই আনার যেটা, এটা নিব, এটাও নিতে পারবেন। কম দামি চারাও আমাদের কাছে আছে। তো এ পাশে একটু দেখাই, প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। আপনারা ভাবতেছেন 2-1 পিস গাছে এরকম ফল, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। এইরকম ফল সহ বা ফুল সহ গাছ যদি নিতে চান, আমাদের মহাস্থান নার্সারি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এ পাশে আসেন, আর একটা ছোট একটা গাছ দেখাই। এই দেখেন ঝোপড়ালো একটি গাছ, এবং গাছে দেখেন কি পরিমাণ ফুল চলে আসছে। এই গাছটিতে ফল আসবে। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, যারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করবো না। যদি গাছগুলো পছন্দ হয় বা গাছগুলো নেওয়ার মতো ইচ্ছা থাকে, তাহলে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই গাছগুলো নিলে অরিজিনাল যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলোই পাবেন, সমস্যা নাই। তো এই চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, আমাদের নার্সারিতে শুধু আনার না, দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। তো সকল ধরনের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।